জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ দশম অধ্যায় বিভূতি যোগে পরমেশ্বর ভগবানের বিভূতি সম্পর্কে জ্ঞান প্রদান করছেন। অর্জুন ভগবানের উপদেশামৃত শ্রবণ করে এক দিব্য আনন্দের অনুভূতি লাভ করছেন। তিনি বলেছেন ভগবানকে তার উপদেশামৃত যতই শ্রবণ করা যায় ততই বেশি দিব্য আনন্দের অনুভূত হয়, আরো বেশি শুনতে ইচ্ছে করে। অর্জুনের মনোবাসনা পূর্ণ করতে ভগবান বিভিন্ন রূপের অর্থাৎ বিভূতির প্রকাশ ঘটিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত উপদেশ বাণী প্রদানের মধ্য দিয়ে। পরমেশ্বর ভগবানের বিভূতির সম্পর্কে অবগত হলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। পূর্ববর্তী ভিডিওতে আমি ভগবানের বিভূতির সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছিলাম। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ 37 নং শ্লোক থেকে আলোচনা করছি। বৃষ্ণিনাং বাসুদেবৈ হস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনি নাম স্বয়ং ব্যাস কবি নাম সনা কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস, কবিদের মধ্যে আমি উশনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেহেতু বসুদেবের পুত্র হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম উভয়ই। শ্রীকৃষ্ণের মাতা দৈবকীর সপ্তম গর্ভে আবির্ভূত হয়েছিলেন বলরাম। কংসের কোপ থেকে তাকে রক্ষা করার জন্য বসুদেবের অপর স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তর করা হয়। যোগমায়া যোগ ক্রিয়ার প্রভাবে দেবকীর সপ্তম গর্ভজাত সন্তানকে রোহিণীর গর্ভে স্থানান্তর করেন, সেখানেই বলরামের জন্ম হয়। বলরাম ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অগ্রজ। ভগবান শ্রীকৃষ্ণ দৈবকীর উদরে অষ্টম গর্ভজাত সন্তান রূপে জন্ম নিয়েছিলেন। তাকেও কংসের কোপ থেকে রক্ষা করার জন্য নন্দালয়ে পাঠানো হয়, যেখানে বলরাম লালিত পালিত হয়েছিলেন নন্দরাজা এবং মাতা যশোদার কাছে। সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ লালিত পালিত হয়েছেন। অগ্রজ এবং অনুজ একসাথে বিভিন্ন লীলা প্রদর্শন করার মধ্য দিয়ে তিনি জীবন অতিবাহিত করেছিলেন। অর্থাৎ ছোটবেলা থেকেই বলরাম এবং শ্রীকৃষ্ণ অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন, যেহেতু বলরাম এবং শ্রীকৃষ্ণ উভয়ই বসুদেবের পুত্র, তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলরাম বা বলরামের থেকে তার কোনো অংশে তিনি কোনো অংশেই অভেদ নন। বল কথার অর্থ হচ্ছে শক্তি, রাম কথার অর্থ হচ্ছে ভগবান শ্রীহরি। অর্থাৎ বল বা আধ্যাত্মিক শক্তি না হলে কখনোই ভগবান শ্রীহরিকে লাভ করা যায় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি বলরাম তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আধ্যাত্মিক শক্তির দ্বারাই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায়। পাণ্ডু পুত্রদের মধ্যে অর্জুন ধনঞ্জয় রূপে বিখ্যাত। তিনি নরশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিনিধি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে জগৎবাসীকে তার ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন কুরুক্ষেত্র রণাঙ্গনে। তাই ভগবান বলেছেন, যেহেতু অর্জুন ভগবান শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি, তাই অর্জুনের মধ্যে তিনি অবস্থান করেছিলেন। তাদেরকে কবি বলা হয় যারা কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করেন। কবিদের মধ্যে দৈত্যদের কুলগুরু উশনা বা শুক্রাচার্যই শ্রেষ্ঠ। তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিজ্ঞ ছিলেন। শুক্রাচার্য শ্রীকৃষ্ণের বিভূতির আর একজন প্রতিনিধি। ভগবান বলেছেন, ব্যাসদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই ব্যাসদেবের মধ্যে অবস্থান করেছিলেন। তাই ভগবান এই শ্লোকে বলেছেন, বৃষ্ণিদের মধ্যে তিনি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে তিনি অর্জুন, মুনিদের মধ্যে তিনি ব্যাস এবং কবিদের মধ্যে তিনি উশনা বা শুক্রাচার্য। দণ্ড দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষকারীদের মধ্যে আমি নীতি, গোপনীয় বিষয়সমূহের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। ভগবান যুগে যুগে সমস্ত অসুরদের দণ্ড দিয়েছেন এবং সমস্ত ধার্মিক ব্যক্তিদের অধার্মিকদের হাত থেকে রক্ষা করেছেন। সেই অর্থে ভগবান বলেছেন, দমনকারীদের মধ্যে আমি দণ্ড, জয় অভিলাষকারীদের মধ্যে আমি নীতি। ভগবানের স্মরণে থেকে যদি কোনো কাজ করা যায়, জয় সুনিশ্চিত অবশ্যম্ভাবী। তাই ভগবান বলেছেন, যেখানে জয় সেখানেই আমি, যেখানে অন্যায় সেখানে দণ্ডরূপে আমি উপস্থিত হই। গোপনীয় বিষয়সমূহের মধ্যে আমি মৌন, জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। গোপনীয় বিষয় হচ্ছে শ্রবণ, মনন এবং ধ্যান আদি গুহ্য কার্যকলাপের মধ্যে মৌনতাই সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ মৌনভাবে কোনো কিছু শ্রবণ এবং মনন বা ধ্যান করলে অধিক ফল লাভ হয়। যিনি ভগবানের উৎকৃষ্টা শক্তি ও নিকৃষ্টা প্রকৃতির মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন, তিনি হচ্ছেন পারমার্থিক জীবনে উন্নতি লাভের অভিলাষী। অর্থাৎ পারমার্থিক জীবনে উন্নতি লাভ করতে গেলে মৌনভাবে ধ্যান করতে হয়, ভগবানের নাম গান শ্রবণ মনন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তের হৃদয়ে এভাবে বিরাজিত থেকে শুদ্ধ ভক্তকে তার নিজের ধামে পৌঁছে নিতে প্রয়াসী হন। তাই এই শ্লোকে ভগবান বলেছেন, তিনি যেমন অন্যায়কারীকে দণ্ড প্রদান করেন, তিনি আবার ভক্তের হৃদয়ে থেকে ভক্তকে শুদ্ধ ভক্তে পরিণত করেন, আবার তিনি ভক্তকে তার ধ্যানে নিযুক্ত করেন। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান্ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, আমি সর্বভূতের বীজ স্বরূপ, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। সবকিছুরই একটি কারণ আছে, সেই কারণ বা প্রকাশের বীজ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতায় বলা হয়েছে, ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, অনাদিরাদির গোবিন্দ সর্বকারণের কারণম। শ্রীকৃষ্ণের শক্তি ছাড়া কোনো কিছুই ঘটে না, কোনো কিছুই শ্রীকৃষ্ণের শক্তি ছাড়া অস্তিত্ব থাকতে পারে না। তাই বলা হয় সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের শক্তি ছাড়া স্থাবর জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিতে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয় তাই হলো মায়া। ভগবান পরমেশ্বর ভগবানই হচ্ছেন নিত্য বা শাশ্বত, এবং এই জগৎ হচ্ছে মায়া বা অনিত্য। নান্তহস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এইষ তুদ্দেশত প্রোক্ত বিভূতির বিস্তর মায়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। উদাহরণস্বরূপ আমি আমার অন্তহীন এই সমস্ত বিভূতির বিস্তার সম্বন্ধে কয়েকটি মাত্র বললাম। ভগবানের বিভূতি অন্তহীন, ভগবানের বিভূতির কথা বলে শেষ করা যাবে না। তিনি বিশেষ বিশেষ কিছু বিভূতির কথা অর্জুনের মধ্য দিয়ে জগৎবাসীকে জানিয়েছেন, সেই কথাই এ শ্লোকে বলা হয়েছে। যদ যদ্দি ভূমিমৎ সত্যং শ্রীমদুর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছতং মম তেজ অংশ সম্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন ও মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে। অর্থাৎ এই জড়জগতের সমস্ত কিছুই ভগবানের সৃষ্টি, সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতিরই আংশিক প্রকাশ মাত্র। অসাধারণ ঐশ্বর্যমণ্ডিত সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক বলেই বুঝতে হবে।
অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যয়মিদং কৃষ্ণমেকাংশেন স্থিত জগৎ। হে অর্জুন, এই প্রকার বহু জ্ঞানেরই বা কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা ব্যপ্ত হয়ে সমগ্র জগতে স্থিত আছি। ভগবান অর্জুনকে বললেন, ঐশ্বর্য ও জাঁকজমকপূর্ণ এই জগতে কোনো কিছুর সম্বন্ধে অবগত হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র জানতে হবে সবকিছুর অস্তিত্ব রয়েছেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মহত্তম জীব ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই ভগবানের কৃপাতেই অবস্থান করে আছেন, সকলকে ভগবান সৃষ্টি করেছেন। ভগবান সকলের অন্তরেই পরমাত্মা রূপে বিরাজমান। যে কোনো দেবদেবীর আরাধনা করলেও সর্বপ্রথমে ভগবানকে, পরমেশ্বর ভগবানকে সন্তুষ্টি করতে হয়, কারণ সমস্ত যজ্ঞের ভোক্তা হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। তাই বিষ্ণুকে সন্তুষ্টি করার মধ্য দিয়েই যে কোনো দেবদেবীর যজ্ঞ অনুষ্ঠান সম্পাদন করতে হয়। বিভিন্ন দেবদেবীরাও ভগবানের অংশ। ভগবানের অংশ বলে বিভিন্ন দেবদেবীরা সর্বদাই ভগবানের ধ্যানে ব্যস্ত থাকেন। ব্রহ্মা শিবের মতো শ্রেষ্ঠ দেবতারাও ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবান সকলকে সৃষ্টি করেছেন, তাই ভগবানের থেকে শ্রেষ্ঠ আর কিছুই হতে পারে না। ভগবানের সমান অথবা তার ঊর্ধ্বে আর কেউই নেই। পদ্মপুরাণে বলা হয়েছে, কেউ যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবী বলে সমান মনে করে, এমনকি তারা ব্রহ্মা বা শিব যেই হোক না কেন, তাহলে সে তৎক্ষণাৎ নাস্তিকে পরিণত হয়। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনা বিশদভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা নিঃসন্দেহে পরমেশ্বরের বা ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে যথাযথভাবে উপলব্ধি করতে পারব এবং অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিজের মনকে স্থির করতে পারব। ভগবানের সাংস প্রকাশ রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মার বিস্তারের দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তরা তাই সর্বতোভাবে ভগবান সেবার মাধ্যমে তাদের মনকে কৃষ্ণ চেতনায় কেন্দ্রীভূত করেন। সেভাবেই তারা সর্বদা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ে অষ্টম থেকে একাদশ শ্লোকে উল্লেখ করা হয়েছে শুদ্ধ ভগবত ভক্তির পন্থা। পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার মাধ্যমে ভক্তিযোগের পূর্ণতা কিভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে সেখানে আলোচিত হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে শুরু করে গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত মহান আচার্য শ্রী বলদেব বিদ্যাভূষণ তাই বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য পর্যন্ত শক্তি লাভ করেন।
শ্রীকৃষ্ণের সাংস প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণই পরম আরাধ্য। আমাদের প্রত্যেকেরই উচিত ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় দিন যাপন করা। কারণ আমরা ভগবান শ্রীকৃষ্ণের ধাম থেকে ফিরে এসেছি। আমাদের এই জড়জগতে জন্মগ্রহণের মূল উদ্দেশ্য হলো আবার আমাদের কর্তব্যকর্ম সম্পাদনের মধ্য দিয়ে, অর্থাৎ ভগবান সেবার মধ্য দিয়ে, ভগবানের আরাধনা করার মধ্য দিয়ে আবার ভগবানের নিত্যধামে ফিরে যাওয়া। ভগবানের নিত্যধামে ফিরে গেলে আর এই জগতে দুঃখ কষ্ট ভোগের জন্য আবির্ভূত হতে হবে না। বৈকুণ্ঠ লোকে গমন করলে আর এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মধ্য দিয়েই বৈকুণ্ঠে গমন করা যায়। তাই উন্নত ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে মনকে স্থির রেখে নিরন্তর আমরা ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের মধ্য দিয়ে, হরিনাম মহামন্ত্র জপের মধ্য দিয়ে যদি জীবন অতিবাহিত করি, অন্তিমে অভ্যাসবশত ভগবান শ্রীকৃষ্ণের কথাই আমাদের স্মরণে আসবে, ভগবানের দিব্য নামের কথাই আমাদের স্মরণে আসবে। তাই অন্তিমে আমরা পরম পদ প্রাপ্তি হব। ভগবান বলেছেন, যে যেভাবে ভাবিত হয়ে মৃত্যুবরণ করবেন, অর্থাৎ দেহ ত্যাগ করবেন, মৃত্যুর পর সে সেই রকমই দেহ প্রাপ্ত হবে। তাই আমাদের সকলেরই উচিত ভগবানের নাম গান কীর্তনে অভ্যাস করা। কারণ অভ্যাস যোগেন যুক্তা, অভ্যাস করলে সংকটকালে শুধুমাত্র ভগবানের নামই আমাদের স্মরণে আসবে, ভগবান আমাদের ভবতরী অনায়াসে পার করে দেবেন। পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতিযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ অধ্যায়ের প্রথম থেকে শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। কারণ একাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। বিশ্বরূপ দর্শন অধ্যায়ের জন্য, অর্থাৎ বিশ্বরূপ দর্শন অধ্যায়ের সম্বন্ধে জ্ঞান লাভ করার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।